আজ আমরা আমাদের 15ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। এবার এই স্বাধীনতা দিবসে একজন বিখ্যাত কবি বলেছিলেন, স্বাধীনতা তুমি বিজয়ের মালা রক্তে ফোটা করি, ত্যাগের বিনিময়ে ছিনিয়ে আনা রক্ত স্নাত নুড়ি। স্বাধীনতা তুমি শিশির ভেজা নরম দূর্বা ঘাস, লাখো শহীদের রক্তে গড়া বেদনার ইতিহাস। 200 বছরের ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম। বহু শহীদের আত্মবলিদান, তাদের বীরত্ব, তাদের ত্যাগের প্রতিফলন ছিল এই স্বাধীনতা। কিন্তু দেশের স্বাধীনতা আমরা পেয়েছি ঠিকই, কিন্তু আপনি বলুন তো, আপনি কি নিজের জীবনের স্বাধীনতা অর্জন করেছেন? মানে যেমন নীল আকাশে পাখিরা নিরন্তর ছুটে বেড়ায়, তাদের যেমন স্বাধীনতার কোনো বাঁধন নেই, কোনো শৃঙ্খল নেই, আপনি কি আপনার জীবনে সমস্ত শৃঙ্খল মুক্ত হতে পেরেছেন? আপনি কি সেই পাখিদের মতো নীল আকাশে উড়ে বেড়াতে পারেন? নিজের চেতনার উন্নয়ন ঘটাতে পারেন? নিজের মনকে পরিবর্তন করতে পারেন? নিজের শারীরিক পরিবর্তন করতে পারেন? বা নিজেকে শৃঙ্খলবদ্ধ থেকে মুক্ত করে শৃঙ্খল মুক্ত হতে পারেন? বা আপনি আপনার স্বাধীনতার মাধ্যমে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন? প্রশ্নটা থেকেই যাচ্ছে, আমরা কি সত্যি এগুলো পারি? তার কারণ নিরন্তর নেগেটিভ চিন্তাভাবনা, নিরন্তর অন্যের বিষয়ে কমপ্লেন করা, এগুলো আমরা চিরাচরিত করে থাকি। আর এগুলো যখন আমরা প্রত্যেক দিন করতে শুরু করি, তখন আমাদের একটা মনের মধ্যে আত্মগ্লানি তৈরি হয়। কখনো আমাদের মনে হয় আমরা কারোর ব্যাপারে বলছি, খুব আনন্দ পাচ্ছি, কিন্তু পর মুহূর্তে সে আত্মগ্লানি আমাদের ঘিরে ধরে। কিন্তু আসুন আজকের এই স্বাধীনতা দিবসে আমরা আমাদের সমস্ত শৃঙ্খলকে মুক্ত হই এবং শৃঙ্খল মুক্ত হয়ে যেমন নীল আকাশে পাখিরা উড়ে বেড়ায়, চলুন আমরা আপনাদের সাথে আজকে এই শৃঙ্খল মুক্ত জীবনে উদযাপন করি এবং সেটাতে প্রবেশ করি। আর আমার চ্যানেলে আমি যা যা আপনাদের প্রত্যেক দিন শিখিয়ে থাকি, হিলিং, ম্যানিফেস্টেশন, তাছাড়াও অনেক রকমের হিলিং আরও আসতে চলেছে, অনেক রকমের মেডিটেশন আসতে চলেছে, যেগুলো সব কিছুই আপনাকে শৃঙ্খল মুক্ত করে। তো চলুন, আমার যে মিশন তার সাথে মিলিয়ে একসাথে আমরা শৃঙ্খল মুক্ত হই। আর এই শৃঙ্খল মুক্ত হওয়ার ফলে আমাদের জীবনে যে আমূল পরিবর্তন আসবে সেটা সবাই মিলে উদযাপন করি। যদি আপনার আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আর প্রত্যেকে যদি আপনারা কমিটেড থাকেন আপনাদের জীবনকে শৃঙ্খল মুক্ত করার জন্য, তো কমেন্ট সেকশানে লিখুন I am committed. আর আজকে স্বাধীনতা দিবসে এই শৃঙ্খল মুক্তির জার্নি আমরা শুরু করি। চলুন একসাথে এগিয়ে আসি। আর আমার জীবনের স্বপ্ন প্রত্যেকটা মানুষ যেন এই শৃঙ্খলের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারে আর তাদের জীবনের আসল স্বাধীনতাকে উদযাপন করতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।